বন্ধুরা, আমার চ্যানেল লাইভ মোটিভেশনে তোমাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি। তুমি কি একা পথে বেরোতে ভয় পাও? জীবনের পথে চলতে গিয়ে তুমি কি নিজেকে একা মনে করছো? তোমার কি যে কোনো রকম কাজ একা করতে গেলে ভয় লাগে বা মানসিকভাবে সন্তুষ্ট হও না? যদি তোমার মানসিকতা এই ধরনের হয়, তবে এই ভিডিওটি তোমাকে একা চলতে সাহায্য করবে। দেখো বন্ধুরা, জীবনের পথটা কখনোই সহজ সরল হয় না, সেখানে বাধা বিঘ্ন আসবেই। তাই বলে তো জীবন থেমে থাকতে পারে না, জীবন তো জীবনের মতো চলবেই। কিন্তু কথা হলো, এই জীবনের পথটা তোমাকে একাই চলতে হবে, কেউ তোমাকে সাহায্য করবে না। সেখানে তোমার পরিবার, মা বাবা কেউ তোমার পাশে থাকবে না। তারা তোমাকে পথপ্রদর্শক হিসেবে রাস্তা দেখাতে পারে, কিন্তু রাস্তাটা পার হতে তোমার নিজেকেই হতে হবে। সেখানে কেউ তোমার সাথ দেবে না। তাহলে কি তুমি রাস্তা চলা বন্ধ করে দেবে? না, তাই তো? তোমাকে তো চলতেই হবে, থামলে চলবে না। আচ্ছা, তুমি কি কখনো ঈগলকে দল বেঁধে উঠতে দেখেছো? সে কিন্তু কখনো দল বেঁধে ওড়ে না। সে একাই সমস্ত রকম বাধা, মানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে নিজের লক্ষ্যকে সামনে রেখে একাই এগিয়ে চলে, নিজের লক্ষ্যে সফল হয়। ঠিক তেমনি তুমি নিজেকে ঈগল মনে করো, সমস্ত রকম বাধাকে তুমি নিজেই সামলাতে পারো, এরকম মানসিকতা তৈরি করো। একাই চলতে হবে, এটা তোমার মনের ভেতরে গেঁথে নাও। ধরে নাও তুমি কোনো কম্পিটিশনে যোগ দিতে চাও, তোমার টিচার, পরিবার, বাবা মা, বন্ধু তোমাকে হয়তো রাস্তাটা বলে দেবে যে তুমি এই বইগুলি পড়ো বা এইভাবে নিজেকে তৈরি করো, কিন্তু পড়তে তো তোমাকেই হবে। সেখানে কেউ তোমার সাথ দেবে না বা দিতে পারবে না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কোনো কিছুই তোমাকে থামাতে না পারে। এগিয়ে যে তোমাকে যেতেই হবে, তোমার তো থামলে চলবে না। মনে করো তুমি তোমার পরিবারের প্রধান সদস্য এবং তোমার পরিবারের যে কোনো রকম সমস্যাতে তোমাকেই তার সমাধান বের করতে হবে। এখানে কেউ তোমাকে সমাধান করে দিতে আসবে না। তাই একা চলা তোমাকে শিখতেই হবে। যে কোনো রকম পরিস্থিতিতে তোমার নিজের কনফিডেন্স কতটা আছে তার উপর ভিত্তি করে তুমি তত তাড়াতাড়ি যে কোনো সমস্যার সমাধান করতে পারবে। আর তাই তোমার জীবনের যত সমস্যা আসবে তুমি তত বেশি কনফিডেন্ট হবে, নিজের উপর আস্থা জন্মাবে যে তুমি এই সমস্যাটির সমাধান একাই করতে পারো এবং তুমি ধীরে ধীরে একা চলতে শিখে যাবে। কিন্তু তুমি যদি সমস্যাকে ভয় পাও, তবে তোমার কনফিডেন্স লেভেল কমে যাবে এবং ধীরে ধীরে তুমি একা চলতে ভয় পাবে। এবার তুমিই বলো, একা চলতে শিখবে এবং যে কোনো সমস্যার সমাধান করবে, নাকি সবার সাহায্য চাইবে? এই পৃথিবী বড় কঠিন, এখানে সবাই নিজের নিজের মতো করে চলতে চায়। সমাজের বা পরিবারের সাপোর্ট তুমি কখনোই পাবে না।
তাই বলছি, বাইরে বের হও, এই সমাজকে দেখো, বোঝো, সমস্যার সমাধান করো ও সামনের দিকে তোমার লক্ষ্যে পৌঁছে যাও। রাস্তার পাশে কিছু অপরিচিত ফুল গাছ যেরকম কোনো রকম যত্ন সাহায্য ছাড়াই, জল ছাড়াই বেড়ে ওঠে, তুমি ঠিক সেরকমই কারো সাহায্য ছাড়াই সামনে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। সফল তুমি হবেই হবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। শুধু তোমার লক্ষ্যকে সামনে রেখে নিজের কাজগুলি কঠোরভাবে করে যাও, নিজের পরিশ্রম নিজে করো, দেখবে একদিন তুমি ঠিকই একা চলতে শিখে গেছো। যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you.